শাবনূর দেশে ফিরে রঙ্গনা সিনেমা শুটিং করছে। রঙ্গনা সিনেমাতে একের পর এক ধামাকা রয়েছে। এখনও নায়ককে প্রকাশ করা হয়নি, এটি ঈদের আগেই প্রকাশ করা হবে। শাবনূরকে তিনটি চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। শাবনূর কিভাবে বেড়ে উঠেছে, তার সাথে কি হয়েছে, এ নিয়ে ছবির গল্প এগিয়ে যাবে। রঙ্গনা সিনেমার সাথে শাবনূরের হাতে বেশ কিছু ছবির কাজ আছে। এখনো ভালোবাসি মাতাল হাওয়া। মাতাল হাওয়াতে শাবনূরকে এক যুবতী কন্যা হিসাবে দেখা যাবে। সেখান থেকেই শুরু করে গল্পটি এগিয়ে যাবে মাহফুজ আহমেদের সাথে। রঙ্গনা সিনেমার পরেই মাতাল হাওয়ার শুটিংটি শুরু হবে। রঙ্গনা সিনেমার থেকেও মাতাল হাওয়াতে শাবনূরকে আরো বেশি ফিট দেখা যাবে। তবে মাতাল হাওয়াটি কবে মুক্তি পাবে তার আভাস এখনো পাওয়া যায়নি। খুব শীঘ্রই রঙ্গনা সিনেমার গান মুক্তি পাবে আর মাতাল হাওয়ার শুটিংটি শুরু হবে।